তোর সংসার আমি লইয়া যাবো লগে?
তুই যাবি গা, তুই যাবি গা, না, তোর কই তুই যাব।
তোর সংসার তুই আমি এমনি তো যাবো, তোর আমার কোন লাগবো রে, হ্যাঁ? যাওনের আগে আমার জীবনের সুস্থটা আমি উঠাই থুইয়া যাই তোর উপরে, হ্যাঁ, ওনা যাস কি লেগিয়া?
তুই যাবি গা।
ও নেতা, কইতে আইছে নেতায়?
তারা কি হইছে?
না, নেতা মানুষ বললা কথা, কি বাপ সাপ, কি গেট আপ মেট আপ লইয়া যাইতাছেন গা, মানে মানুষের গুণাত ধরতাছেন না। আমি যেন একটা মানুষ খাড় হয়ে রইছি, আমার ফাললে ডেকা মেরে তুই হই যান গা।
তারা কি হইছে না?
ই আমার নেতা, ও, আপনারে কি কইতাম কোনছে? কইতে আইছেন?
বাজারে গেছিলাম।
কেরে?
দরকার হই, মানে, কিছু
কি দরকারে বাজারও গেছেন যে আতো করে একটা চকলেটও আনলেন না, তো বাজারও কেরে গেলেন?
হ্যাঁ?
বাজারও কেরে গেলেন?
দরকার আছে গেছি, এলা কি হইছে?
কি দরকার আছে এটা হুনতারি না?
ওনা ইয়া করছে, রান্দা হইছে, এটা কক। বকর বকর তুই আবার দেখে আগে বাদ, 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 বাদ।
কি রানতাম? বাজারও গেলেন, আপনি বাজার পতাই না কইরা লইয়া আইয়া পড়ছেন, তো আমি রানতাম কি?
তুই রাইত না বয়, তুই মনে পাঙ্কুর মতো সাইডটা বুড়ে খাড়া রইছ। তো তুই রানতি না, আমি তো আমার তো দাওয়ান লাগবো, আমার মিটিংও দাওয়ান লাগবো, আমার তো এক খবর দিছে বড় ভাই।
তো মিটিংও যাওয়ান লাগবো, বড় ভাই খবর দিছে, তো ইয়া গিলুন লাগবো, কেডা গরো হেডে হেন গিয়ে গিল্লা লাগ।
তুই ভাত রান্ধস নাই?
এ, কি এর ভাত রান্ধতাম রে? তোরা যে দুই দিন ধরে কইতাছি ঘরের ভিতরে চাইল নাই গিয়া, আট বাজার নাই গিয়া, তুই গিয়া আট বাজার করে আনবি, চাইল আনবি, তুই বাজারও গেছস, আমি মনে হচ্ছে তুই বাজার করে আনতি গেছস। তুই আই আমারে কস আমি রাঁধছি, আমি কি রান্ধতাম রে? হ্যাঁ?
তো তুই না রাইন্দা, তুই মনে হয় হাইজ্জা বুড়া তুই খারাপ রইছস তুই।
হাইজ্জা বুড়া খারাপ থাকতাম না, কি করতাম? কি করতাম?
আমি যে রাইতে আমি খাইলাম না। তুই দেখলি আমি রাইতে হুইয়া রইলাম, আমি সকালটা বাজারে গেলাম, আমি অনেক খাইয়া আমার আবার দাওয়ান লাগবো। আমার বিরাট বড় কাম করে রইছে, কেন না গেলে বড় বেড়া রাগ হইব। তো তুই রান্দা বয়ালি না, আর তুই তো ঘরতে বাজার নাই গে, তুই আমার ফোন করে বললি না, দেখবো ঘর বাজার লই আইব।
কেন তোরা ফোন করে কইতাম কি লিগা? ফোন করে কইতাম কি লিগা? আজ দুই দিন ধরে তোরা আমি কইতাছি না, ঘরের ভিতরে বাজার নাই গিয়া। রাইতে যে খাইছস না, রাইতে যে না খাইয়া রইছস, তখন তুই জানস না ঘরের ভিতরে যে কোনো কিছু নাই গিয়া, রান্তা দিনা যায়, তোর সেই সময় কই নাই? তুই যে বাজারও গেছস, তোর বড় ভাইরা রাগ হইব, তোর বড় ভাইরা তোরে সহ্য করতাছে না, চালায় হেন যাউন লাগবো। তো খাউন বিন্দুটা হেন ওই কর, ঘরের ভিতরে কস কি লেগে, হ্যাঁ? কি লেগে ঘরের ভিতরে কস, ঘরের ভিতরে কস কেরে রে?
এই বলে রাঁধছে না।
একটা কিচ্ছু নাই ঘরের ভিতরে।
না, তুই দি চুলা হইছি, তুই অনদি জ্বালাস নাই?
চুলা জ্বালায় কি করতাম? চুলা জ্বালায় কি করতাম এটা আমারে ক। চুলা জ্বালায় কি আগুনের সেক লইতাম বই থাকিয়া?
মানষের মায়া লোকেরা রাইত না হইতে উঠিয়া সুন্দর এক কাম কাজের প্রস্তুতি লয়। আর তুই হাজ্জা বুড়া বই রইছ, যেমন লাগে তুই আঙ্গো বাইত তুই বেড়াইতে বিলা।
ঘরের ভিতরে রান্দা থাকলে, কাম করা থাকলে সম্পূর্ণ কিছু অনেক করবো। আমার ঘরের ভিতরে কোনো রান্দা খাওয়াই নাই, আমি কি আর কাম করবো?
তুই তোর বাইর বাইতে না একটা টুসক আনছ, এইটা আইনা তুই বলে পাইত বলে গরম গরম খাই দিয়া। অনেক টুসক দিমু তুই তোর মা মাথা বানাবে, তুই আর অক্ষণে টুসক লিয়া তুই যাবি কে তত কবে?
আমি আমার বাইত গেলে আমার কি হইব? কি হইব আমি আমার বাইত গেলে গা?
তার থেকে কাটাইছে। চিন্তা না
যেমন আমার বাইত গেলে গা, একেবারে আমার কোনো ফায়দা করে কমতি হইয়া যাইব গা।
ওই যে বেড়াইছে কি লাগে তোর যে বেড়াই বিচারে করে।
কোন বেড়া বিচার আমারে?
ওই যে ইয়া, ওই যে বাঙালি মামা মাল দেয় না, তুই বাইতে কি বেচবি?
কি বেচতাম আমি? তোর ভাই যা আছে সবই ভাঙ্গা ছিল। নতুন তো কোনো কিছু নাই গা, বেচলে তো সবই বেচন লাগবে, এই কথাই বেড়ারে কইছি আইতো।
দেখছে, তোর আমি আন্দোলন করতাম না, তুই কসে, আমি এখন খামো কি দিয়া? এই যে আমি যদি না যাই, বড় ভাই লগে, হ্যাঁ, রাগ হইতো না?
তোর সাফাটা আছে না, তোর সাফাটা আছে না, সিরিয়াল আমি তোরা কইয়ে দিলাম। তুই কি খাবি, তুই কি খাবি, কত বড় বড় যে জিজ্ঞাসা, আমরা যে ভাই থেকে কি খাবো, আমরা তিনটা চারটা মানুষ, সেই কথাটা তুই একবারও জিজ্ঞাস না? হ্যাঁ? তোর বড় ভাইরা তোর রাগ হইব, তোর বড় ভাইরা তোর লগে বই রইছে, তো যা গিয়া তোর বড় ভাই ঘর থেকে গিয়া খাগা। ঘরের ভিতরে জিজ্ঞাস কি লিখে? হ্যালো, বলে বালা ব্যবহার করতাম।
আজকে সব কমু, খালি বড় ভাইরে খালি কয় পাইত গিয়া আন্দোলন করিস না। আজকে হ্যাঁ করতে সব কমু, তুই জানি রাখিস।
হ্যাঁ করতে কইলে?
তোরে পাইতে বার করবো।
হ্যাঁ করতে, হ্যাঁ করতে কই আমারে কি এর বাইতে বার করবি রে, হ্যাঁ? হ্যাঁ করতে কই আমারে কি এর বাইতে বার করবি তুই? হেরা কেডা? হেরা কেডা? আমি কি হ্যাঁ করে ডরাই? তোর বেন হেরা বড় ভাই। আমার কি? আমার কি? আমি কি একটা খাই না পিনবি যে তোর বড় ভাইরা আমার সামনে একটা কথা কইবে সাহস পাইব রে? আবার তুই হ্যাঁ করে কই আমার বাইতে বাহুর একটা সাফা সুফা দিয়ে আছে না, সাফা সুফা দিয়ে করে ছিড়ে এলাম, কইয়ে দিলাম, চিনস তুই আমারে?
আজগা যে বাইতে আমি তোর চেহারাটা না দেখি।
তুই আমার চেহারা এমনি তো দেখতে না। তোর সংসারের মধ্যে থেকে আমার না খাইয়া মরণের কোনো ইয়া নাই।
আমার কথা হুন, আজগা আমি মিটিং এ যাওয়ার পরে যাতে তোর চেহারাটা না দেখি, তোর চেহারাটা আমি আর দেখতাম চাই না। তুই আমি আওয়ার আগে তুই আমার সন্তানটি থুইয়া তুই একলা তো যাবি গে তোর ভাইয়ের বাড়ি।
তো তোর কি মনে হয় আমি আনতে গেলে